নেশা বিরোধী অভিযানে চুরাইবাড়ি থানার বিশাল সাফল্য। প্রায় 4 কোটি টাকার মূল্যের শুকনো গাঁজা সহ বহিরাজ্যের দুই চালক ও সহচালককে পাকড়াও করল পুলিশ। ঘটনা সোমবার দুপুর 2টা নাগাদ চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে। এদিন দুপুরে আগরতলা থেকে গুয়াহাটি যাবার জন্য UP 58 AT 1128 নম্বরের ছয় চাকার একটি লরি চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে আসতেই গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করা হয়। এমন সময় ওসি খোকন সাহা লক্ষ্য করেন গাড়িতে থাকা ইলেকট্রনিক ট্রান্সফরমারের নাটগুলি ঢিলে অবস্থায় রয়েছে। এতে উনার সন্দেহ বেড়ে যায়। তিনি সঙ্গে সঙ্গে নাটগুলি খুলেন এবং দেখতে পান গাঁজার প্যাকেট রয়েছে এর ভেতরে। এইভাবে গাড়িতে মোট 10টি ট্রান্সফরমারের ভেতরে বিপুল পরিমাণ গাঁজাগুলি লুকায়িত ছিল। এতে 96টি প্যাকেটে 10 কেজি করে মোট 960 কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারে মূল্য প্রায় 4 কোটি টাকা বলে জানান শ্রী ও সাহা। এদিকে গাড়ি চালক আউদেশ কুমার এবং সহচালক প্রমোদ কুমারকে আটক করে তাদের বাড়ি দুজনের উত্তরপ্রদেশের কানপুরে। ধৃতদ্বয়ের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করা হবে এবং তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান জারি থাকবে বলে জানান ওসি। আগামীকাল তাদের জেলা আদালতে সোপর্দ করা হবে। অপরদিকে এই নেশা বিরোধী অভিযানের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, মহকুমা পুলিশ আধিকারিক বি জরিন পুইয়া এবং ডিসিএম জিনিয়াস দেববর্মা। উপস্থিত সকলের সামনে গাঁজাগুলি জব্দ করা হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
10:30টার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে UP 58 AT 1128 একটা ট্রাক গাড়িকে আটক করি, যার মধ্যে 10টি ট্রান্সফরমার লোড করা ছিল। তো ট্রান্সফরমারের নাটগুলি ঢিল ছিল, তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না। তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা যথারীতি এসডিপিও স্যারকে জানাই বিষয়টা, এসপি স্যারকে জানাই, ডিসিএমকে জানাই। তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফরমারগুলো খুলি, খুলে তারপরে ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল 96 প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট 10 কেজি করে, টোটাল 960 কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ির, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে, এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সবটা।
কি নাম স্যার তাদের, যারা আটক করেছে?
ড্রাইভার দুজনেই ইউপির বাসিন্দা, অদ্রেশ কুমার সাচন আর ওই
কোথা থেকে নিয়ে এসেছিল গাঁজাগুলো?
গাঁজাটা বাইপাস, খয়েরপুর বাইপাস, আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারোগেশনে বলেছে খয়েরপুর বাইপাস থেকে লোড হয়েছে গাঁজাটা, তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে এবং গুয়াহাটিতে যাবে গাঁজাটা।
বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় 3.5 থেকে 4 কোটি টাকা।
কতটি ট্রান্সফরমারের লোড ছিল?
ট্রান্সফরমার টোটাল 10টা ছিল, তার মধ্যে আমরা এই 6টি ট্রান্সফরমার মধ্যে পাই, বাকিগুলা খালি ছিল।
নেপথ্যে কি কি থাকতে পারে স্যার? কোনো ইলেকট্রিক দপ্তরের সাথে জড়িত বা কোনো কর্মী লোক?
না, ওদের কাছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাগজ ছিল, যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজারের একটা সই করা কাগজ ছিল, যেগুলো ট্রান্সফরমার লোড করা ছিল, ট্রান্সফরমারগুলো গুয়াহাটি যাচ্ছে। তো এগুলা আসলে কি অরিজিনাল না ফেক, না ওরা কি করেছে, এটা তদন্তে বেরিয়ে আসবে।